আমি তো আসলে ওর খোঁজ খবর এখন রাখি না আর শুনছিলাম ওই ছাত্রলীগ করতে মনে পলাইছে পলান ছাড়া তো কোনো অপশন নাই মনে হয় ছাত্রলীগ করে না ও না নেতা আমার যে ঢের দিয়েছিল মনে নেই যে আমার বয়ফ্রেন্ড ছাত্রলীগ করে আমাকে ডিস্টার্ব করে না মাইল খাইবা আর ওকে বান্ধবী হ্যাঁ হ্যাঁ আমার ক্লোজ বান্ধবী তোমার ক্লোজ বান্ধবী আর আমি চিনি না আহ যে পর্দা করে তো এই জন্য তোমরা ওকে চিনো না। এই করে, বন্ধ করে। পড়া। আচ্ছা শোনো না אביনা एक्चुअली তোমাকে কিছু বলতে চাই। এখানেই বলবো নাকি? হ্যাঁ না না এই জায়গায় বলো। আ সমস্যা নাই। ওা বান্ধবী হয়তো কিছু হবে না বলো। বান্ধবীর সামনে? হ্যাঁ, সংসাবি। ওহ, সুযোগ। আসলে কি বলবো? এখন তোমার ছাত্র ልጅ যে বয়ফ্রেন্ড ও তো নাই। আমি তো চার পাঁচটা পোলা পাইনি ওর পিছনে লাগাই রাখছি যদি ওরে পায় ও তো পিছন দিয়ে বাস বিরা খাড়া করা রাখবো শহীদ মিলার মতো খাড়া রাখবে এমনি এখন ওর চিন্তা বাদ দিয়া তুমি একটা কাজ করো তুমি আমার গার্লফ্রেন্ড হয়ে আসলে দেশের যে অবস্থা বুঝছে ওখান আমি যদি ছাত্রলীগের গার্লফ্রেন্ড পরিচয় দিই আমি সে আমারই দিব একদম এর চেয়ে ভালো আমি যদি তোমার সাথে রিলেশন করি গা দিতে পারবো সহজে